আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি আপনাদের জন্য আমরা কালেকশন করেছি। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো এই হচ্ছে চারটা কালার, চারটা কালারই কিন্তু অ্যাভেলেবেল। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ড্রেসগুলো যারা চাচ্ছেন তারা চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজে। এখন কিন্তু চারটা কালার আমরা অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। নেকের পোর্শনটা দেখেন অনেক সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ড্রেসের লং থাকবে 48, নিচেও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে সুতার কাজ করা চলে আসবে। আশা করি ভিডিওটা পাওয়ার সাথে সাথে শেয়ার করে রাখতে হবে। নিচেরটা স্লিভের পার্টটা চলে আসবে, আর এগুলা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম চলে আসে। এই হচ্ছে ক্যাটালগটা চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 হাত বহর চলে আসবে, লং থাকবে 5 হাত। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ড্রেস। আর প্রাইস কিন্তু হচ্ছে অনলি ফর আপনাদের জন্য একেবারে হোলসেল প্রাইসটা কিন্তু রাখা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, তবে এগুলা কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে অনেক ভালো। তো আমি বলবো হচ্ছে যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য একটা প্রাইস আলাদা, আর যারা হচ্ছে যে 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 850 টাকা করে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে মাস্টার কালার। এখন যেহেতু শস্য ফুলের কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা একেবারে ব্যতিক্রম চলে আসবে। অনেক কাপড় একটু কালারফুল বেশি পছন্দ করেন, আমি বলবো তাদের জন্য এটা পারফেক্ট। গঙ্গার ড্রেস পাবেন, বাট এরকম নিত্য নতুন ডিজাইন কালার কম্বিনেশন কেউ পাবেন না। এটি থাকবে বিল্লাল এন্টারপ্রাইজে, একেবারে আকর্ষণ হোলসেল প্রাইস। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিফারেন্ট। কাপড় কোয়ালিটি অবশ্যই দেখে শুনে জাস্টিফাই করে নেবেন। হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা চলে আসবে। 1 পিস 2 পিস 3 পিসের ক্ষেত্রে 850। এটা চলে আসবে ব্লু কালার, এটা সুপার দুপার এটা কালার। ড্রেসের লং থাকবে 48, বডি থাকবে 80 প্লাস। স্লিভের পার্টটা আলাদা, প্যান্টের কাপড়টা সুন্দর একটা কি দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে অ্যাড্রেসটা, বিল্লাল এন্টারপ্রাইজ, 208 209 নম্বর শপ। এই শপে চলে আসবেন, মনের মতো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।